ষোলো নম্বর জার্সি পরা কোচের মাঝখানে যে ছেলেটা দাঁড়িয়ে সেটাই ফাহমিদুল, যেন সবার মধ্যমণি। এদিন খুব স্বাভাবিকভাবেই ফাহমিদুলের দিকেই চোখ ছিল সবার। ষোলো নম্বর জার্সি পরিহিত ওই ফাহমিদুল কতটা বল নিয়ে কারিগরি করতে পারে সেটা নিয়েই যেন সবার আগ্রহ। দেশের হয়ে খেলার জন্য প্রথমবার দেশের মাটিতে পা রাখা, আর সেখানে ফাহমিদুলকে নিয়ে প্রথমবারের অনুশীলনে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। ঝিরিঝিরি বৃষ্টি, সেই সাথে দুপুরের পর থেকে ভারী বৃষ্টি, বৈরী আবহাওয়ার কারণেই বাংলাদেশ দলের অনুশীলন পরিবর্তন হয়ে বসুন্ধরা কিংস অ্যারেনার প্র্যাকটিস ফিল্ডে। সেখানেই টিম বাস এসে পৌঁছায় বিকাল সাড়ে পাঁচটার দিকে। ফ্লাডলাইটের আলোয় ফাহমিদুলরা অনুশীলন শুরু করে তার পরপরই। দলে একেবারেই নবীন ফাহমিদুল, বয়সটাও কম, তাই সবার কাছেই যেন স্নেহের পাত্র হয়েছিলেন তিনি। সবার কাছে বেশ ভালো একটা সময় উপভোগ করছেন বলেই মনে হয়েছে ফাহমিদুলকে। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে কথা বলেছেন Rahmat Mia।
Basically we are suppose to training at National Stadium. আমরা লাঞ্চ টাইম পর্যন্ত এটাই জানতাম, বাট ওয়েদারের উপর তো আসলে কারোর হাত নেই, বৃষ্টি শুরু হয়ে গেছে, তো সেজন্যই সাডেন আমাদের স্কেজুলটা চেঞ্জ করা হয়েছে। সেজন্য আমরা ন্যাশনাল স্টেডিয়ামে ট্রেনিং করতে পারিনি আজকে, যদিও আমরা করতে পারলে ভালো লাগতো, কারণ দীর্ঘ চার পাঁচ বছর পরে আমরা ন্যাশনাল স্টেডিয়াম পেতে যাচ্ছি। সো যেহেতু হয় নাই, আর ওয়েদারের একটা ব্যাপার, এখন রেইনি সিজন, সো এটার সাথে আমাদের অ্যাডজাস্ট করে নিতে হবে। আর যেহেতু হামজা আমাদের সাথে অলরেডি খেলছে, হামজার সাথে সাথে সমিত সোমও আসছে, এটা আমাদের টিমের জন্য আসলে একটা ভালো নিউজ যে আমাদের কিছু পোটেনশিয়াল প্লেয়ার যারা আমাদের টিমের জন্য ভালো হচ্ছে, আমাদের টিমের লোকাল মোটিভেশন প্লেয়ার বলেন, প্লেয়ারদের ভিতরে একটা মোটিভেশন কাজ করতে, একটা বুস্ট আপ কাজ করতেছে। সো আমি মনে করি যে হামজার সাথে সাথে সমিত সোম সহ যারা আসতেছে না কেন, এটা আমাদের টিমের জন্য ভালো এবং আশা করতেছি এরকম আমরা সবাই মিলে একটা ভালো রেজাল্ট করতে পারবো।
আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে আগামী চার তারিখ আমাদের ভুটানের সাথে ফ্রেন্ডলি গেম। তো আমরা আসলে কোচ ওইভাবে সময় হবে না, চারটা সেশন। তো ইনশাল্লাহ আমরা সবাই যেহেতু খেলার মধ্যে আছি, এটা আসলে মানে তেমন একটা প্রভাব পড়বে না, আমাদের সবারই ফিটনেস আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ইনশাল্লাহ আপনারা জানেন যে ফিটনেসের জন্য আমাদের হচ্ছে আমরা জিপিএস ইউজ করতেছি, এটা আমাদের জন্য অনেক পজিটিভ থিং। তো ইনশাল্লাহ ওভারঅল আমি মনে করি যে ভুটান ম্যাচ বা সিঙ্গাপুরের ম্যাচ আমাদের ফিজিক্যাল কোনো প্রবলেম হবে না।
আচ্ছা ঈশা, কোচ একটা কথা বলছে যে আহ, যখন টিম দিল আর কি, ওই সময় বলছে যে এই মুহূর্তে দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা মিডফিল্ড বাংলাদেশ। তো আজকে দুইজনই আপনারা ডিফেন্স লাইনে খেলেন, দুইজনই কথা বললেন। তো আমাদের ডিফেন্স লাইনটা কিরকম এবং সিঙ্গাপুর কি আসলে আপনাদের আহ, বড় কোনো পরীক্ষা নেবে কিনা?
না, অবশ্যই সিঙ্গাপুর দলকে আমরা আসলে সম্মান করি, তারা অবশ্যই যে ভালো টিম। তো ইনশাল্লাহ আমাদের ডিফেন্ডারদের ভিতরে ওই কিউরিওসিটিটা আছে যে আমরা আসলে যত ভালো এগেনস্টের টিম হোক না কেন আমরা ট্রাই করবো আমাদের সর্বোচ্চটা দিয়ে আমাদের টিমকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আর আপনি মিডফিল্ডের কথাটা বললেন, তো আলহামদুলিল্লাহ দেখেন আপনি হামজা ভাই আসতেছে, সোম সোম ভাই আসছে আসছে ফাহমিদুল আছে, এবং আমাদের যারা আগের ছিল তারাও আছে। আলহামদুলিল্লাহ ওভারঅল আগের থেকে অনেক শক্তিশালী হবে মিডফিল্ডটা আমি আশা করি, এবং ইনশাল্লাহ হবেই শক্তিশালী। তো ওভারঅল সবকিছু ঠিকঠাক, আমরা সিঙ্গাপুরের সাথে ভালো কিছু করবো ইনশাল্লাহ।